আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা চাইলে এখন থেকে Brilliant Apps বিদেশ থেকেও ব্যবহার করতে পারবেন। বিদেশ থেকে আপনার 5 থেকে 6 মাস হবে, 5 থেকে 6 মাস আগে বিদেশ থেকে চালানো বন্ধ করে দিয়েছে। তখন বিদেশ থেকে চালাইতে দিত, কিন্তু 1 টাকার উপরে আপনার চার্জ কাটতো প্রতি মিনিটে। কিন্তু এখন বর্তমানে চালানো যাচ্ছে না বিদেশ থেকে Brilliant Apps, কিন্তু আপনারা VPN এর মাধ্যমে বিদেশ থেকে Brilliant Apps চালাইতে পারবেন। কিন্তু চার্জও আপনার অনেকটাই কম পড়বে, বাংলাদেশের মতো সেম চার্জ, 40 পয়সা মিনিটে আপনি বাংলাদেশের যে কোনো নাম্বারে বিদেশ থেকে কথা বলতে পারবেন। যে কোনো দেশে থেকে বাংলাদেশের যে কোনো নাম্বারে মাত্র 40 পয়সা মিনিটে কথা বলতে পারবেন একটা VPN এর মাধ্যমে। এখন আমি সৌদি আরবে আছি, আপনারা অনেকেই জানেন। আমি সৌদি আরব থেকে ব্রিলিয়ান্ট অ্যাপসে ঢুকে কল দিয়ে দেখাইতেছি। দেখেন কল কখনো ঢুকবে না। আপনারা সেভ করা নাম্বার থেকেও কল দিতে পারেন অথবা ডায়াল করে উঠাইয়ে নিতে পারেন। আমি সেভ করা নাম্বার থেকে কল দিচ্ছি, তার জন্য একটি নাম্বার আমি সার্চ করছি এখানে নাম দিয়ে। এখন আমি এই নাম্বারে কল দিয়ে দেখাইতেছি, ব্রিলিয়ান্ট আউটে ক্লিক করে দিলাম। দেখেন কলটা কেটে গেল। দেখেন কলটা কেটে গেছে। বিদেশ থেকে কখনো Brilliant Apps দিয়ে কথা বলতে পারবেন না VPN ছাড়া। এখন আমি VPNটি কানেক্ট করে দেখাইতেছি কল দিয়ে। এখন Brilliant Apps থেকে আমি বেরিয়ে যাচ্ছি। এখন এই VPNটা আপনাদের লাগবে, সোন VPN, এই VPNটা আপনাদের লাগবে। এখানে উপরে দেখেন সার্ভার দেওয়া আছে, এখান থেকে আপনারা বাংলাদেশ সিলেক্ট করে দিবেন। সার্ভারে একটি ক্লিক করবেন, ক্লিক করার পর এখান থেকে আপনারা বাংলাদেশটি দিয়ে দিবেন, সবার উপরে বাংলাদেশ, বাংলাদেশ দিয়ে দিবেন। এবং নিচে এখানে আপনারা ব্রিলিয়ান্ট অ্যান্ড আলাপ কল এটা দিয়ে দিবেন, সবার উপরে এটাই দেওয়া আছে, এটা দিয়ে দিবেন। আর এই VPNটা পেইড VPN, আপনাদের কিছু টাকা খরচ করে নিতে হবে, একদম অল্প খরচ নেই, আমরা অল্প খরচে আমাদের কাছ থেকে নিতে পারবেন, একদম অল্প খরচে। যারা নিতে চান WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। আমি কানেক্টে ক্লিক করে দিলাম, এখন দেখেন কানেক্ট হয়ে যাবে। দেখেন কানেক্ট হয়ে গেছে। এখন দেখেন আমি আবার ব্রিলিয়ান্ট অ্যাপসে চলে আসলাম। এখন ওই সেম নাম্বারে কল দিয়ে দেখাইতেছি। এখন আবার ব্রিলিয়ান্ট আউটে ক্লিক করে দিলাম। এখন দেখেন কল ঢুকবে, দেখেন রিং লেখা চলে আসছে। এখন দেখেন কলটি ঢুকতেছে। দেখেন কলটি রিসিভ হয়ে গেছে। এখন আমি কেটে দিচ্ছি। দেখলেন কলটি রিসিভও করছিল। এইভাবে আপনারা বিদেশ থেকেও Brilliant Apps খুব সহজেই ব্যবহার করতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।